শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে ভিডিওটি তৈরি করছি, সেটি হচ্ছে জব সিকার ভিসা নিয়ে আপনারা অনেকেই পর্তুগালে এসেছিলেন এবং জব সিকার ভিসা এসে খুব সহজেই পর্তুগালে আপনারা সেটেল হতে পেরেছিলেন। তো বর্তমানে পর্তুগালের যে সরকারের নতুন অভিবাসন নীতি বা কঠোর যে নীতি তারা ঘোষণা করেছে, যেখানে সেফ এন্ট্রি সহ বা ইমিগ্রেশনে যে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে সহজে কাগজ পাওয়া যেত সেটি বন্ধ হয়ে যাওয়ার পরে জব সিকার ভিসায় যারা আসলে পর্তুগালে আসার পরিকল্পনা করছেন অথবা জব সিকার ভিসায় যারা এসেছেন তাদের ব্যাপারে কি হতে পারে এবং নতুন যারা আসবেন তাদের কি আসার সুযোগ রয়েছে কিনা বা সে বিষয়ে কি পরিবর্তন এসেছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, ইউরোপের এবং পর্তুগালের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই বলে রাখি যে দর্শক, জব সিকার ভিসা আপনারা জানেন যে খুব সহজতর একটি প্রক্রিয়া ছিল পর্তুগালে জব সার্চের জন্য আসার একটি মাধ্যম, যেখানে এসে আপনারা খুব সহজেই পর্তুগালে স্থায়ী হওয়ার সুযোগ ছিল। তবে বর্তমানে সরকারের যে নতুন ঘোষণাটি এসেছে সেখানে জব সিকার ভিসার ব্যাপারেও কিছু যে ডিরেকশন এসেছে এবং জব সিকার ভিসা কিন্তু আমি সরকারের যে নতুন কি পরিবর্তন এসেছে সেটি আমি বলছি। তবে শুরুতে একটি বিষয় বলবো যে জব সিকার ভিসা সাম্প্রতিক সময়ে, সাম্প্রতিক যে কয়েক মাসে অনেকেই আবেদন করার চেষ্টা করেছেন নতুন করে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে। তো তারা আসলে আবেদনের যে প্রক্রিয়াটি সেটি গেল কয়েক মাসে কিছুটা অনেকটাই বন্ধ করে দেওয়ার মতো একটি প্রক্রিয়া সৃষ্টি হয়েছে, যেখানে যার ফলে অনেকেই হচ্ছে যে নতুন করে আবেদন করতে পারছিলেন না পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে। তো বর্তমানে জব সিকার ভিসায় ক্ষেত্র বিশেষে কেউ কেউ বলছেন যে আবেদন করা যাচ্ছে, কেউ কেউ বলছেন যে আবেদন করা যাচ্ছে না। তো এখন আবেদন যারা করে হয়তো কোনো যে আইএফপি বা যে সরকারের ওয়েবসাইট থেকে যে আপনারা যে ফর্মটি আসলে পেয়ে থাকেন ইমেলের মাধ্যমে, সেটি যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনারা কি করবেন সেটি নিয়ে আমি বলবো। তো প্রথমত বলে রাখি যে সরকারের যে পরিবর্তনটি সেখানে কিন্তু তারা সব ধরনের যে পর্তুগালে এসে স্থায়ী হওয়ার যে উপায়গুলো ছিল সেগুলো তারা ক্লোজ করে দিচ্ছে। বিশেষ করে যেখানে যে কোনো মাধ্যমে এসে স্থায়ী হওয়ার যে বিষয়টি সেটি তারা বন্ধ করে দিয়ে তারা শুধুমাত্র প্রাথমিকভাবে তিনটি ওয়ের কথা বলেছে। তিনটি ওয়ের মধ্যে প্রথম হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসা, সরাসরি যে কোনো একটি কোম্পানিতে ওয়ার্ক পারমিট এবং কাজের কন্ট্রাক্ট আপনার থাকতে হবে, তাহলে আপনি পর্তুগালে এসে স্থায়ী হতে পারবেন। এবং অন্যটি হচ্ছে ট্রেডিশনাল যে ওয়ে স্টুডেন্ট ভিসা, এবং এর পরেরটি হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন। ফ্যামিলি রিইউনিয়ন হচ্ছে আপনাদের পরিবারের কোনো সদস্য ইতিমধ্যেই পর্তুগালে থেকে থাকলে তারা তাদের ডিপেন্ডেন্ট হিসেবে আসতে পারবে। তো এই তিনটি রুটের কথা সরকার বলেছে। জব সিকার ভিসার বিষয়ে স্পেসিফিকভাবে তারা কিছু বলেনি, তবে জব সিকার ভিসায়ও এখন আর সম্ভব হবে না এমনটি জানা যাচ্ছে। বিশেষ করে আইনজীবী এবং যারা আসলে এই আইনটিকে পর্যালোচনা করছেন তারা বলছেন যে শুধুমাত্র যে তিনটি ওয়ের কথা সরকার বলছে সেটির বাইরে এখন আর জব সিকার ভিসায় আগে যেমনটা আসলে কোনো রকম জব ছাড়াই এসে স্থায়ী হওয়া যেত, এখন যেহেতু সরকার বলছে যে যে কেউ এখানে এসে স্থায়ী হতে চায় তাদের অবশ্যই একটি যে জব কন্ট্রাক্ট থাকতে হবে। তো সেক্ষেত্রে মোটামুটি নিশ্চিত যে এই জব সিকার ভিসার মাধ্যমটিও বর্তমানে সরকার বন্ধ করে দিয়েছে। তো আপনারা যারা ইতিমধ্যেই পর্তুগালে জব সিকার ভিসা এসে স্থায়ী হয়ে গিয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তারা নিয়মিত হয়ে গেছেন। এবং যারা <clears throat> নতুন সময়ে আসবেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে আপনি কিন্তু জব সিকার ভিসার যদি আপনি যে আইএফপি বা সরকারের পক্ষ থেকে যে ফর্মটি আপনি পেয়েছেন আবেদন করে, সেটি যদি আপনার কাছে থেকে থাকে, আপনার অ্যাপয়েন্টমেন্ট থেকে থাকে, আপনি নিকটস্থ যে এম্বাসি অথবা ভিএফএস এর মাধ্যমে জমা দেওয়ার কোনো মাধ্যম থাকলে, আমি জানি না যে এটি কতটুকু কার্যকর হবে বা ভিসা পাওয়ার আপনার পসিবিলিটি কতটুকু থাকবে। তবে যেটি বাস্তব যে এখন আপনি যদি জব সিকার ভিসা পেয়েও থাকেন অন্য কোনো প্রান্ত থেকে, পর্তুগালে এসে স্থায়ী হওয়াটা এখন এই পর্যায়ে আর সম্ভব হবে না, এমনটি আমরা বুঝতে পারছি। তো আমি একটি জিনিস বলবো যে সবসময় আমি নিশ্চিত করে একটি কথা এভাবে আমি কাউকে অ্যাডভাইস করি না, তবে আমি বলবো আপনাদের কাছে যদি সেই ডকুমেন্টগুলো রেডি থাকে অথবা আপনাদের যদি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা জব সিকার ভিসা এসে স্থায়ী হতে চাচ্ছেন তারা যদি ওই সরকারের ফর্মটি পেয়ে থাকেন, তাহলে আপনারা নিকটস্থ যদি কোথাও পর্তুগিজ কনসুলেটে যোগাযোগ করে এই ব্যাপারে আপনারা ইনফরমেশন নেন। ইনফরমেশন নিয়ে যদি সেটি এখনও জমা দেওয়ার সুযোগ থাকে, জমা দিয়ে, তাহলে আপনি, এটা আমি এই জন্যই বলছি এটি অনেকটাই সান্ত্বনার মতো, আপনি যদি জমা দিয়ে যদি ভিসাও পেয়ে যান, একটা কথার কথা, সেক্ষেত্রে কিন্তু পর্তুগালে এসে আপনার কিন্তু এখন ওই জব কন্ট্রাক্ট ছাড়া বা কোনো ধরনের যে প্রক্রিয়ার কথা সরকার বলছে যেভাবে স্থায়ী হতে পারবে নতুন নিয়মে, সেটি কিন্তু আর কোনো কাজে লাগবে না। তো সেক্ষেত্রে আপনারা এটি চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেবেন, কারণ শুধু শুধু যদি আপনি আবার এটি দেশ দেশ থেকে আসেন কিন্তু এসে আপনি দেখলেন যে এখানে স্থায়ী হওয়ার কোনো সুযোগ রইল না, সেক্ষেত্রে আপনার কিন্তু সময় এবং অর্থের অপচয়। তো জব সিকার ভিসা নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। বিশেষ করে জব সিকার ভিসা এখন আর নতুন করে যেটি আসলে সরকারের নতুন পরিবর্তনের ফলে আর মনে হচ্ছে যে এই প্রক্রিয়াটি সম্পূর্ণই তারা বন্ধ করে দিবে, কারণ এটি শুরু থেকেই সরকারের অনেক সমালোচনা করেছে বিগত সরকার। তারা এই জব সিকার ভিসাটি যখনই এনেছিল তারা বলেছে, বিরোধীরা বলেছে যে এটি এক ধরনের কোনো ধরনের কোয়ালিফিকেশন ছাড়া সব মানুষরা এখানে আসলে চলে আসছে। তো সরকার নতুন করে তারা যেটি চাচ্ছে যে মোর স্কিল্ড ওয়ার্কার, যে দক্ষ মানুষরা, বিশেষ করে যে কোনো সেক্টরের, হেলথ কেয়ার হোক, ইঞ্জিনিয়ারিং হোক, অ্যাকাউন্টিং হোক, যে কোনো সেক্টরের আসলে দক্ষ ব্যক্তিরা যাতে পর্তুগালে ওয়ার্ক পারমিটের মাধ্যমে আসে এবং জব কন্ট্রাক্ট নিয়ে আসে, সেক্ষেত্রে এই সেদিকে ফোকাস করবে সরকার এবং তাদেরকেই সরকার স্থায়ী হওয়ার সুযোগ দিবে। বরং এই জব সিকার ভিসায় অনেকেই রয়েছে যে তাদের দক্ষতা নেই বা কোয়ালিফিকেশন নেই, তারপরেও তারা আসার সুযোগ পেয়েছেন। অনেকটাই যে অ্যাপয়েন্টমেন্ট পেলে অথবা যে কোনো মাধ্যমে আসলে খুব সহজে জব সিকার বিষয়ে আসা গেছে। তো বর্তমানে আর সেই সুযোগটি থাকছে না এবং হয়তো সময়ের সাথে আপনারা আরও নিশ্চিত হতে পারবেন এই বিষয়গুলোতে। তো আপনাদেরকে মোটামুটি আমি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন আপডেটের জন্য চ্যানেলটির সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।